আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 17 জুলাই 2025। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছে আমি ইশরাত জেরিন। শুরুতেই জানাবো শিরোনাম। ভিসা নিয়ে ওমানিদের জন্য দারুণ সুখবর, থাকছে নানা সুবিধা। ওমানে পুলিশি অভিযান, আইন ভঙ্গে 34 গাড়ি জব্দ। জেট ফিউয়েলের দাম বৃদ্ধি, বাড়তে পারে বিমানের টিকিটের দাম। রিজার্ভ নিয়ে সুখবর দিল বাংলাদেশ ব্যাংক, প্রশংসায় প্রবাসীরা। ওমান সাগরে তেলবাহী ট্যাঙ্কার জব্দ করল ইরান, বাড়ছে কূটনৈতিক চাপ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, 2025 সালের 1 জুলাই থেকে আর্মেনিয়ায় ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন ওমানি নাগরিকরা। এক বছরে সর্বোচ্চ 180 দিন অবস্থান করা যাবে। অবশ্যই পাসপোর্টে 6 মাসের বৈধতা ও কার্যকর স্বাস্থ্য বীমা থাকতে হবে। এই সিদ্ধান্ত দুই দেশের সম্পর্ক জোরদারে ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আগামী 1 জুলাই 2025 থেকে আর্মেনিয়ায় ভ্রমণের জন্য ওমানি নাগরিকদের আর কোনো ভিসার প্রয়োজন হবে না। এই সিদ্ধান্ত অনুযায়ী ওমানিরা এক বছরে সর্বোচ্চ 180 দিন পর্যন্ত আর্মেনিয়ায় ভিসা ছাড়া অবস্থান করতে পারবেন। মন্ত্রণালয় আরও জানিয়েছে, আর্মেনিয়া ভ্রমণের আগে পাসপোর্টের কমপক্ষে 6 মাস মেয়াদ থাকতে হবে। পাশাপাশি পুরো সফরের সময়কাল জুড়ে কার্যকর স্বাস্থ্য বীমা গ্রহণের পরামর্শ দেওয়া হয়েছে, যেন জরুরি চিকিৎসা সেবা বা অন্যান্য প্রয়োজনে কোনো সমস্যা না হয়। এই পদক্ষেপটি দুই দেশের মধ্যে পর্যটন, ব্যবসা ও সাংস্কৃতিক সম্পর্ক জোরদারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। নাগরিকদের আর্মেনিয়ায় অবস্থানকালে স্থানীয় আইন মেনে চলা এবং প্রয়োজনে দূতাবাসের সহায়তা নেয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ওমানি নাগরিকদের জন্য এটি একটি ইতিবাচক কূটনৈতিক অর্জন, যা আন্তর্জাতিক ভ্রমণ সহজ করবে এবং দুই দেশের মধ্যকার পারস্পরিক সম্পর্ককে আরও মজবুত করবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানের দক্ষিণ আল শারকিয়া প্রদেশে ট্রাফিক আইন লঙ্ঘনের বিরুদ্ধে বড় ধরনের অভিযান চালিয়েছে পুলিশ। আল আশখারা অঞ্চলে বেপরোয়া গাড়ি চালানো ও জনশৃঙ্খলা বিঘ্ন ঘটানোর অভিযোগে 34টি গাড়ি জব্দ এবং চালকদের আটক করা হয়েছে। পুলিশ জানিয়েছে, সড়ক নিরাপত্তা নিশ্চিত করতে এমন অভিযান চলবে নিয়মিত।
ওমানের দক্ষিণ আল শারকিয়া প্রদেশের আল আশখারা অঞ্চলে ট্রাফিক আইন লঙ্ঘনের অভিযোগে ৩৪টি গাড়ি জব্দ করেছে পুলিশ। এ সময় চালকদেরও আটক করা হয়। দক্ষিণ আল শারকিয়া গভর্নরেট পুলিশ এবং কামেল ও ওয়াফি স্পেশাল টাস্ক ইউনিট যৌথভাবে এই অভিযান চালায়। জানা যায়, অভিযুক্ত চালকরা বেপরোয়া গতিতে গাড়ি চালানো, রাস্তায় ড্রিফটিং, জনসাধারণের শান্তি শৃঙ্খলা বিঘ্ন করা এবং সরকারি স্থাপনার ক্ষতি করার মতো গুরুতর অপরাধে জড়িত ছিলেন। এসব কর্মকাণ্ড শুধু আইন ভঙ্গই নয়, বরং জননিরাপত্তার জন্য হুমকি বলে জানিয়েছে কর্তৃপক্ষ। পুলিশ জানিয়েছে, আটক চালকদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলছে এবং প্রমাণের ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে এবং সড়কের শৃঙ্খলা বজায় রাখতে ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানায় তারা। ওমানের ট্রাফিক কর্তৃপক্ষ সবাইকে ট্রাফিক আইন মেনে চলার আহ্বান জানিয়েছে এবং এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন আচরণ থেকে বিরত থাকার অনুরোধ জানিয়েছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দেশে যৌক্তিক কারণ ছাড়াই ৫% জেট ফিউয়েলের মূল্য বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে বিইআরসি, যা বিমান খাতে নেতিবাচক প্রভাব ফেলছে। ১৪ জুলাই থেকে নতুন দামে জ্বালানি কিনতে বাধ্য হচ্ছে বিমান সংস্থাগুলো। এতে টিকিটের দাম বাড়তে পারে বলে আশঙ্কা, যা যাত্রী কমা ও আয় হ্রাসে প্রভাব ফেলবে। পদ্মা অয়েলের একচেটিয়া সরবরাহ ভাঙার দাবিও তুলেছে এয়ারলাইন্সগুলো। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
জেট ফুয়েলের দাম বৃদ্ধিতে বাড়তে পারে বিমানের টিকিটের দাম। দেশে কোনো যৌক্তিক কারণ ছাড়াই জেট ফুয়েলের দাম ৫% বাড়ানো হয়েছে, যা বিমান পরিবহন খাতে নেতিবাচক প্রভাব ফেলেছে। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের ঘোষণায় ১৪ জুলাই থেকে অভ্যন্তরীণ রুটে প্রতি লিটার জেট ফুয়েলের দাম ৯৩.৫৭ থেকে বাড়িয়ে ৯৮.০২ টাকা এবং আন্তর্জাতিক রুটে ০.৬৪০১ ডলারে নির্ধারণ করা হয়। বিমান সংস্থাগুলোর দাবি, জেট ফুয়েলের ব্যয় মোট পরিচালন ব্যয়ের ৪০ থেকে ৪৬%। ফলে দাম বাড়লে টিকিটের মূল্য বেড়ে যায়, যা যাত্রী সংখ্যা ও রাজস্বে বিরূপ প্রভাব ফেলে। ইউএস বাংলা ও নভোএয়ার শীর্ষ কর্মকর্তারা বলেছেন, আন্তর্জাতিক বাজারের তুলনায় দ্বিগুণ দামে তেল কিনতে বাধ্য হওয়ায় দেশীয় এয়ারলাইন্সগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা পদ্মা অয়েলের একচেটিয়া সরবরাহ ব্যবস্থা ভেঙে নতুন তেল সরবরাহকারীদের সুযোগ দেওয়ার দাবি জানিয়েছেন। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, এই উচ্চ ব্যয়ের চাপ টিকতে না পেরে আরও এয়ারলাইন্স বন্ধ হয়ে যেতে পারে। অতীতে রিজেন্ট, জিএমজি, ইউনাইটেড এয়ারওয়েজ বন্ধ হয়ে যাওয়ার মূল কারণও ছিল অতিরিক্ত পরিচালন ব্যয়।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আবারও ৩০ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে এই বৃদ্ধির পেছনে বড় ভূমিকা রেখেছে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স। রিজার্ভের এই ইতিবাচক প্রবণতা ও অর্থনীতিতে স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আবারও ৩০ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য মতে ১৬ জুলাই পর্যন্ত দেশের মোট রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে ৩০.০২ বিলিয়ন মার্কিন ডলার বা ৩০,০২৬.৬২ মিলিয়ন ডলারে। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের নির্ধারিত হিসাব পদ্ধতি BPM 6 অনুযায়ী নিট রিজার্ভ বর্তমানে ২৪.৯৯ বিলিয়ন ডলার। এ তথ্য জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান। এর আগে আকু পরিশোধের কারণে রিজার্ভে কিছুটা পতন দেখা যায়। গত ৭ জুলাই BPM 6 অনুযায়ী রিজার্ভ নেমে দাঁড়িয়েছে ২৪.৪৫ বিলিয়ন ডলারে। এরপর কয়েক দফায় তা আবার বাড়তে শুরু করে। উল্লেখ্য, IMF-এর পরিমাণ অনুযায়ী নিট রিজার্ভ হিসাব করতে গিয়ে স্বল্পমেয়াদী বৈদেশিক দায় বাদ দেওয়া হয়। ফলে কেন্দ্রীয় ব্যাংকে ঘোষিত গ্রস রিজার্ভের তুলনায় নিট রিজার্ভ কম দেখায়। রিজার্ভ বাড়ার এ প্রবণতাকে ইতিবাচক বলে মনে করছেন অর্থনীতিবিদরা। এতে আমদানি ব্যয় মেটানো ও বৈদেশিক লেনদেনে স্থিতিশীলতা বজায় রাখার ক্ষেত্রে সুবিধা হবে বলে মনে করছেন তারা।
ইরান ওমান সাগরে চোরাই তেল বহনের অভিযোগে একটি বিদেশি ট্যাঙ্কার জব্দ করেছে। জাহাজটিতে ২০ লাখ লিটার অবৈধ তেল ছিল। ক্যাপ্টেন সহ ১৭ জনকে আটক করা হয়েছে। হরমুজগান প্রদেশের প্রধান বিচারপতি মোস্তফা গাহরেমানি জানান, ট্যাঙ্কারের তেলের বৈধতা যাচাই ও তদন্ত চলছে। সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ওমান সাগরে চোরাই জ্বালানি বহনের অভিযোগে একটি বিদেশি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করেছে ইরান। জাহাজটিতে আনুমানিক ২০ লাখ লিটার অবৈধ জ্বালানি বহনের অভিযোগ উঠেছে। এ ঘটনায় ট্যাঙ্কটির ক্যাপ্টেন সহ মোট ১৭ জনকে আটক করা হয়েছে বলে জানিয়েছে দেশটির আধা সরকারি সংবাদ মাধ্যম মেহর নিউজ। হরমুজগান প্রদেশের প্রধান বিচারপতি মোস্তফা গাহরিমানি জানান, ইরানের সামুদ্রিক সীমানার সন্দেহজনক গতিবিধির কারণে ট্যাঙ্কটির ওপর নজরদারি শুরু হয়। পরে জাহাজটি থামিয়ে দেখা যায় বহন করা তেলের বৈধ কোনো কাগজপত্র নেই। ফলে এটি চোরাচালান হিসেবে বিবেচনা করে তাৎক্ষণিকভাবে জব্দ করা হয়। তবে আটককৃত ট্যাঙ্কটির জাতীয়তা বা গন্তব্য সম্পর্কে কোনো বিস্তারিত কিছু জানানো হয়নি। দক্ষিণ ইরানের জাস্ক শহরের ঘটনায় প্রাথমিক তদন্ত শুরু হয়েছে। সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া অব্যাহত রয়েছে। বিচারপতি গাহরেমানি আরও বলেন, জব্দকৃত তেলের পরিমাণ নির্ধারণ এবং বৈধতা যাচাই ল্যাবরেটরিতে নমুনা পরীক্ষা ও কাগজপত্র যাচাই চলছে। তদন্ত শেষে চূড়ান্ত রিপোর্ট প্রকাশ করা হবে। এই ঘটনাটি ইরানের জলসীমার জ্বালানি চোরাচালান প্রতিরোধে দেশটির কঠোর মনোভাবকেই বহিঃপ্রকাশ করছে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ভিসা নিয়ে ওমানিদের জন্য দারুণ সুখবর, থাকছে নানা সুবিধা। ওমানে পুলিশি অভিযান, আইন ভঙ্গে 34 গাড়ি জব্দ। জেট ফিউয়েলের দাম বৃদ্ধি, বাড়তে পারে বিমানের টিকিটের দাম। রিজার্ভ নিয়ে সুখবর দিল বাংলাদেশ ব্যাংক, প্রশংসায় প্রবাসীরা। ওমান সাগরে তেলবাহী ট্যাঙ্কার জব্দ করল ইরান, বাড়ছে কূটনৈতিক চাপ। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি ইশরাত জেরিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।